ফের ঘূর্ণিবর্তের চোখ রাঙানি। বুধবার থেকে আবার বড় বদল, জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। মৌসুমি অক্ষরেখা দুর্বল দক্ষিণবঙ্গে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ উপকূলে একটি ঘূর্ণিবর্ত তৈরি হয়েছে। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তি, তাপমাত্রা স্বাভাবিকের উপরে। স্থায়ীভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতি বেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইবে। শনিবার ও রবিবার উইকেন্ড বৃষ্টির সম্ভাবনা কমবে, বাড়বে তাপমাত্রা ও আর্দ্রজনিত অস্বস্তি। উত্তরবঙ্গে সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টি চলবে। বুধবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে সব মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দফায় দফায় ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায়। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইবে। মঙ্গলবার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, কালিম্পং এবং কুচবিহারে। বুধবারে অতি ভারী বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ার জেলাতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহার জেলাতে। একই জুন থেকে এই পর্যন্ত স্বাভাবিক বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে তেরো শতাংশ অধিক বৃষ্টি, উত্তরবঙ্গে ষোলো শতাংশ বৃষ্টির ঘাটতি। কলকাতায় স্বাভাবিকের তুলনায় বেশি পনেরো শতাংশ বৃষ্টি হয়েছে। সপ্তাহের শুরু থেকেই বাংলার আবহাওয়ার নতুন মোড় নিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝে বৃষ্টির সম্ভাবনা। পুজোর মুখে রাজ্যে আবার বৃষ্টির কূটনীতি দেখা যাবে। মৌসুমী অক্ষরেখা অবস্থান পরিবর্তনের কারণে এই আবহাওয়ার বদল। এটি বর্তমানে উড়িষ্যা থাকলেও আগামী সপ্তাহের মাঝামাঝি সময় তা ফের বাংলায় প্রবেশ করবে। এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করবে, যা আপাতত তাপমাত্রা ও আর্দ্রজনিত অস্বস্তি আরও বাড়িয়ে দেবে।